আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ নিয়ে। আপনাদের অতি পরিচিত প্রোগ্রাম, আমি প্রত্যেকটা দিনই এই দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি। প্রত্যেক দিনের মতো কিন্তু আজও চলে আসছি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল পয়লা ডিসেম্বর রবিবার বেলা এগারোটা কুড়ির পরেই প্রতিপদ তিথি, অনুরাধা নক্ষত্র, সুকর্মা যোগ এবং জন্মরাশি বৃশ্চিক। এবার আমি বারোটা রাশি সম্পর্কে আলোচনা করব, কোন কোন দিক থেকে আপনাদের সতর্ক থাকতে হবে, কোন কোন দিক থেকে অনেকটাই ভালো আর্থিক উন্নতি থাকবে এবং বারোটি রাশির সব সেম চলবে তা কিন্তু নয়। কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে, কিছু রাশির জাতক জাতিকারা অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সবটাই আমি কিন্তু বলবো এবং বোঝানোর চেষ্টা করব, সঙ্গে থাকলে সবটাই জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অবশ্যই দৈনিক রাশিফল, বিস্তারিত আমি বোঝানোর চেষ্টা করব, কিন্তু তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়ে একটু বলে নিই। দেখুন, খুব শর্টেই আমি বলবো, আর আপনারাও খুব শর্টে যোগাযোগ করবেন। আপনারা নাম্বারটা পেয়ে কল করা, আপনার সম্পর্কে বলা, এইসব করে সময় নষ্ট করবেন না। আপনার যদি মনে হয় আপনি সমস্যায় আছেন, সে যে কোনো সমস্যা হতে পারে, রোগ থেকে আপনার আর্থিক পরিস্থিতি, সবটাই আপনি কিন্তু আমার সাথে সাক্ষাতে আপনার সমস্ত কিছু শেয়ার করতে পারেন, বা ভয়েসেও আপনার বাড়িতে বসে আমার সাথেও আলোচনা করতে পারেন। এর দুটো বিষয়েই কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে এসে ভয়েস মেসেজ বা লিখে জানাতে হবে যে আপনি কি সরাসরি আসতে চান, তাহলে কোন জায়গা সেটা জানাবেন, সেখানকার ঠিকানা আপনি পেয়ে যাবেন, আসবেন, হয়ে গেল। আর যদি মনে হয় না আমি বাড়ি বসেই আমার সম্পর্কে জানবো, সেটাও আপনি ভয়েসে বা লিখে বলবেন। ঠিক আমাদের যে প্রসেস আছে আপনাকে পাঠানো হবে, প্রসেস কমপ্লিট করবেন, আপনাকে আমি কল করব, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সাথে আমার কথা হবে। ঠিক এইভাবে যদি সিস্টেমে আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো ওয়েট করতে হবে না। খুব শর্টে আপনারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনার সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করে তার সমাধান পেতে পারেন। সব কিছু সিস্টেমে হবে। দেখুন, আমার এখানে সিস্টেম ছাড়া কিছু হবে না। যারা ভাবছেন নাম্বার পেয়ে গেলাম বাস কল করব, হোয়াটসঅ্যাপে লিখব আমার সমস্যা, আর সব হয়ে যাবে। কেউ কেউ বলছে আমার লাকি নাম্বার বলে দিন, কেউ কেউ বলছে আমার সম্পর্কে বলে দিন। আমি তাদেরকে কি বলবো আমার ভাষা নেই, কারণ তাদের কোনো তথ্যই আমার কাছে নেই। ওইভাবে কোনো দিন কোনো কিছু হয় না। সব কিছু জানতে গেলে আপনার সম্পর্কে অনেক তথ্য প্রয়োজন, আপনার জন্মছক বিচার করা প্রয়োজন, বা আপনার হস্তরেখা বিচার করা প্রয়োজন। তা নাই আপনাদের আপনাদের মানে যারা যারা এগুলো লিখছে তাদের আমি কখনো দেখিনি, জানি না, আপনার কোনো জন্মর বিবরণ নেই, আপনার হাতের ছবি নেই। এই প্রশ্নগুলো অবান্তর। তাই আমি সবসময় বলি ফালতু সময় নষ্ট না করে আপনাদের যদি দরকার থাকে অবশ্যই যোগাযোগ করুন সিস্টেমে এসে, অবশ্যই আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর সিস্টেম ছাড়া কিছু হবে না, বিশেষ করে আমার এখানে হয় না।
এবার আসুন আজকের আলোচনা দৈনিক রাশিফল নিয়ে। তাই আগামীকাল কোন কোন দিক থেকে কোন কোন রাশির অনেকটাই ভালো থাকবে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আমি আলোচনা করব এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর আপনারা যদি সেইভাবে চলতে পারেন, অ্যালার্ট থাকতে পারেন, দেখবেন আমার কথাগুলো আপনারা সবটাই মিলিয়ে নিতে পারবেন। আর যে কারণে আমি কিন্তু প্রত্যেকটা দিনই আপনাদের একই কথা বলি যে আমি আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটা সাকসেস কিন্তু আপনি পাবেন। অ্যালার্ট না থাকলে কখনোই সাকসেস কিন্তু আপনার আসবে না। মেষ রাশির সম্পর্কে যদি বলি তাহলে বলবো মেষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল মেষ রাশির জাতক জাতিকাদের অনেকটাই ভালো থাকার সম্ভাবনা আছে। মানে অর্থাৎ আপনার আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, স্বাস্থ্য ভালো থাকবে এবং সম্পর্ক প্রত্যেকের সাথেই মধুময় থাকবে। অর্থাৎ এই দিনটি এত কিছু যখন আপনার সঙ্গে থাকবে নিশ্চয়ই পজিটিভ বলা চলে, নেগেটিভ নয়। তাই আপনার জন্য কিন্তু আগামীকাল দিনটি অত্যন্ত শুভ। তাই এই আলোচনাটা শোনার পর আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, দেখবেন আমার কথাগুলো আপনি মিলিয়ে নিতে পারবেন। আর অ্যালার্ট না থাকলে কিন্তু কিচ্ছু করা সম্ভব নয়। আপনার রাশির উপরে ভিত্তি করে সব কিছু হবে না। রাশির সাথে সাথে আপনার ইচ্ছা থাকতে হবে এবং আপনার সেইভাবে চলতে হবে, পরিশ্রম করতে হবে। তবে গিয়ে কিন্তু কোনো না কোনোভাবে আপনি দেখতে পাবেন আপনার সামনে অনেক কিছুই ভালো অপেক্ষা করছে। এরপরে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের একটু সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য কিন্তু প্রবলেম করতে পারে, কোনো না কোনো সমস্যায় আপনি পড়ে যেতে পারেন, যেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার স্বাস্থ্য আপনার সাথে নাও দিতে পারে। এই জায়গাগুলো আপনার মাথায় রেখে চলতে হবে। এর জন্য কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটা কিন্তু আপনি সাকসেস পাবেন। অ্যালার্ট না থাকলে কখনোই কিন্তু সম্ভব নয়। অ্যালার্ট থাকলে আপনি অনেক কিছুই করতে পারবেন। এরপরে চলে আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ থাকবে। মিথুন রাশির জাতক জাতিকারা আমি যদি বলি তাহলে বলবো যে অত্যন্ত শুভ থাকবে। আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। আপনি কোনো না কোনো জায়গা থেকে সুযোগ পাবেন, আপনার সাথে কোনো ব্যক্তির যোগাযোগ হবে, যার মারফত আপনার কিন্তু অনেকটাই পরিবর্তন হবে ভাগ্যের, যদি আপনার মিথুন রাশি হয়। অর্থাৎ অত্যন্ত শুভ সময় থাকবে আগামীকাল। তাই অ্যালার্ট থাকার জন্যই আমার এই আলোচনা। আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটা জীবনে সাকসেস পাবেন। আর অ্যালার্ট না থাকলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। আমার আলোচনার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে অ্যালার্ট করা। এরপর চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের উটকো ঝামেলা, অশান্তি, টেনশান এগুলো কিন্তু থাকবে। সেটা হতে পারে সাংসারিক অশান্তি, হতে পারে ব্যবসা ক্ষেত্রে, হতে পারে যে কোনোভাবেই। কিন্তু এটা আটকাতে চাইলে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, পরিশ্রম চেষ্টা করতে হবে, আপনার কন্ট্রোল করতে হবে, তবে কিন্তু এটা আটকাতে পারবেন। তা না হলে এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। আমি আপনাদেরকে অ্যালার্ট করি, আপনারা অ্যালার্ট থেকে যদি এই কাজগুলো আটকানোর চেষ্টা করেন যথেষ্ট ভালো ফল আপনিও কিন্তু পাবেন। এরপর চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে বলবো অত্যন্ত শুভ থাকছে। আগামীকাল আপনার কিন্তু প্রাপ্তিযোগও তৈরি হয়েছে, তাই নানাভাবে আর্থিক উন্নতি হতে পারে, যে কোনো জায়গা থেকে অর্থ এসে আপনার হাতে ধরা দিতে পারে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনি অনেক কিছু করতে পারবেন, আপনার জীবনে অনেক উন্নতির দিকে আপনি এগোতে পারবেন। কারণ আপনার সময় তো পজিটিভ থাকছে, সে কারণেই আপনার কিন্তু কোনো রকম আর দুশ্চিন্তার কারণ নেই। তবে অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি, কোনো না কোনো দিক থেকে প্রাপ্তি কিন্তু আপনার ঘটবেই। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আগামীকাল দিনটি শুভ। কন্যা রাশির জাতক জাতিকারা অনেক কিছুই করতে পারবে, ইনকাম বৃদ্ধি পাবে, স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। তাই এটা আপনাদের মাথায় রেখে চলতে হবে যে আপনার আগামীকাল দিনটি শুভ, তাই শুভ কাজেই ব্যবহার করতে হবে। শুভ দিন আপনার জন্য তৈরি হয়েছে, আপনি যদি শুভ কাজে না ব্যবহার করেন তাহলে এই শুভ দিন হয়েও আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না। কারণ শুভ তো আপনার থাকবে, আপনি তো সেটা অ্যাপ্লাই করতে পারবেন না, আর অ্যাপ্লাই না করলে কোনো লাভ নেই। এরপর চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ থাকছে, ভালো থাকছে। তুলা রাশির জাতক জাতিকারা চাইলে অনেক কিছু করতে পারবেন, আপনাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, আপনাদের স্বপ্ন পূরণ হবে ছোট বা বড়, নানা দিক থেকে সুযোগ সুবিধাও আপনি কিন্তু পাবেন যদি আপনার তুলা রাশি হয়ে থাকে। তাই আমার কাজ হচ্ছে অ্যালার্ট করা। আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন সবটাই কিন্তু সামলাতে পারবেন। এরপর চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় থাকবে আগামীকাল। প্রাপ্তিযোগও কিন্তু তৈরি হবে, তাই হঠাৎ করেই কিন্তু আপনার জীবনের একটা পরিবর্তন করতে পারে যে কোনো দিক থেকে আর্থিক উন্নতির কারণে। তাই চোখ কান খোলা রাখলেই আপনি বুঝতে পারবেন কোন দিক থেকে আপনার জীবনে সফলতা আসতে চলেছে। কারণ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু কোনো না কোনো দিক থেকে প্রাপ্তি ঘটবেই ঘটবে, তাই অ্যালার্ট থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। এরপর চলে আসুন ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই সময়টা খুব ভালো নয়। আপনার যে কোনোভাবে অর্থ হানি হতে পারে, অর্থাৎ অর্থ আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে। সেটা হতে পারে আপনার অত্যাধিক খরচ হবার কারণে, হতে পারে কোথাও আপনি ফাইন দিয়ে দিয়ে আপনার হাত পাকা হতে পারে, না হয় আপনার কিন্তু চুরি হয়ে যেতে পারে। আর্থিক দিক থেকে আপনি অনেকটাই পিছিয়ে পড়তে পারেন। এগুলো মাথায় রেখে চলতে হবে। অবশ্যই আপনি অনেকটাই ভালো থাকবেন। তা না হলে আমি যে ঘটনা আপনার সঙ্গে ঘটবে বললাম, এটাই কিন্তু হবে। এরপর চলে আসুন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভালো সময় থাকছে, প্রাপ্তিযোগ তৈরি করেছে। নানাভাবে আপনার জীবনে কিন্তু সুযোগ এবং যোগাযোগ তৈরি হবে। এই সুযোগ এবং যোগাযোগ কাজে লাগিয়ে আপনি কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আর আমার উদ্দেশ্য আপনাদেরকে অ্যালার্ট করা। আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু সাকসেস আপনারা হতে পারেন। এরপর চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শত্রুর বৃদ্ধি পাবে, আপনার ব্যবসা খারাপ চলবে, নানা দিক থেকে আপনি কিন্তু টেনশন, দুশ্চিন্তা এগুলো উপভোগ করবেন, নানা কাজে বাধা প্রাপ্ত হবেন। আপনার এই আগামীকাল কুম্ভ রাশির জন্য খুব একটা ভালো সময় নয়। তাই আমি আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করলাম। এরপর আপনার দায়িত্ব ঠিক সেইভাবে চলা। সর্বশেষ যে রাশির কথা বলবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভীষণ শুভ সময় থাকবে। মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই জীবনের পরিবর্তন সেটা আপনি আপনার ঘটছে সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। নানাভাবে কিন্তু আপনার জীবনে সুযোগ আসবে, নতুন নতুন যোগাযোগ তৈরি হবে। আর এইগুলো তখনই ঘটবে যখন আপনার জীবনে সমস্ত শুভ গ্রহ শুভ ফল দেবে এবং আপনার ইচ্ছা শক্তি থাকবে, এটা করব ওটা করব, তবেই মিলবে। কিন্তু আপনার কোনো ইচ্ছা না থাকলে যা হচ্ছে হোক, যা চলছে চলুক, তাহলে কিন্তু খুব একটা পরিবর্তন আসবে না। তাই আমি আপনাদেরকে এই আলোচনা করে বোঝানোর চেষ্টা করি জাস্ট আপনাদের অ্যালার্ট করার জন্য। যতটা অ্যালার্ট থাকবেন ততটা আপনি কিন্তু সাকসেস পাবেন। আমি সবসময় এই কথাগুলো বলি। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।